ইন্ডিয়া তোরা তো কুত্তার বাচ্চা, শুকরের বাচ্চা তোরা, তোরা তোর তোদের মৃত্যু, তোদের মৃত্যু একটা কুকুর মরলে যেরকম হয় এরকম, আমাদের মৃত্যুটা সেরকম না। আমাদেরটা ইন্ডিয়া বলতে আমি ইন্ডিয়ার সবাই বলতেছি না, ইন্ডিয়া আমাদের অনেক মুসলিম ভাইরা আছে, ইন্ডিয়ার অনেক মুসলিম ভাইরা আছে যারা যারা আমাদের বাংলাদেশকে অনেক ভালোবাসে এবং আমাদের বাংলাদেশের পক্ষে সাপোর্ট করে। তিরিশ কোটি মুসলমান আছে, তারা সবাই আমাদের মুসলমান। আমি বলতেছি ওই সব কুকুরদেরকে বলতেছি, ওই সব কুকুরদেরকে আমি হুঁশিয়ার করে দিতে বলতেছি যে ওই মোদির যেই কুত্তাগুলা আছে, মোদির যেই শুকরগুলা আছে, ওই শুকরগুলারে বলতেছি, তোরা তোদের মৃত্যু কুকুরের চেয়েও ভয়ঙ্কর হবে তোদের মৃত্যু। তোদের এই নির্মম পরিস্থিতি, আমাদের বাংলাদেশে স্বৈরাচারী অবস্থা হয়েছে না, বাকছে না, গেছে না তোর কাছে, আমাদের পাপটা তোর কাছে গিয়ে পৌঁছাইছে না? আমাদের এই পাপটা যেভাবে পৌঁছাইছে তোর কাছে, এখন আমাদের এই পাপটা তোর কাছে গিয়ে পৌঁছাইছে। এখন তোর এই জায়গাটারে নষ্ট না কইরা তোর এই পাপে আগুনটা মনে করছে তোর বাসায় গেছে, তোর বাসা জ্বললে তারপরে তুই বুঝবি, আর তোর বাসায় জ্বলা মনে করছে শুরু হয়ে গেছে। কারণ আমাদের এই আগুন তোর কাছে পাঠায় দিছি, বাংলাদেশে ওর ঠাঁই নাই এই আগুনের, এই আগুন আমরা তোর কাছে পাঠাইছি, তোর কুলে পাঠাইছি। এখন এই আগুন মনে কর যে তোরে জ্বালাইবে, তোরে জ্বালায় ধ্বংস পুরা ছারখার করে দিব, তারপর তুই বুঝবি মোদি তোর ধ্বংস কিভাবে হয়। তোর ধ্বংস এর চেয়ে ভয়ঙ্কর হবে, তোর ধ্বংস এর চেয়ে ভয়ঙ্কর যদি না হয় তাহলে কোরআন হাদিস মিথ্যা হয়ে যাবে, এবং এগুলা ইনশাল্লাহ আমরাই চোখে দেখবো। নিজের ভূমি রক্ষার জন্য জান দেওয়া কোরবান ফরজে আইন প্রত্যেকটা মুসলমানের। নিজের ভূমির উপরে যদি শত্রুর বা কোনো শুকরের যদি চোখ পড়ে তাহলে তাদের সাথে যুদ্ধ ফরজে আইন হয়ে যায়। এগুলা আসলে অনেকে আমরা জানি না। আসলে ওরা যেটা চাইতেছে, ওরা চট্টগ্রামকে কেন্দ্র করে ওরা সারা দেশে একটা উত্তাল উত্তেজনা, হিন্দু যে আপনার এই সংখ্যালঘু যে লোকগুলো আছে তাদের উপরে একটা মিথ্যা একটা অযথা হুমকি ধুমকি দিয়ে তারা একটা ইস্যু তৈরি করে নতুনভাবে কিভাবে কিছু করা যায়, কিভাবে চট্টগ্রাম দখল করা যায় সেটার প্ল্যানে আছে তারা। ওরা প্ল্যানে আছে, কিন্তু আমরা কেমন ঘুমায় থাকি, আমরা কেন ঘুমায় থাকবো? আমরাও সজাগ হতে চাই, আমরাও তাদেরকে দেখিয়ে দিতে চাই এটা বাংলাদেশ। এখানে একবার না দশবার চিন্তা করতে হবে। আমরা মুসলমান জাতি, আমরা মরতে ভয় পাই না, আমরা গাজোয়ালের হিন্দে হতে চাই। গাজোয়ালের হিন্দের যে কাহিনী, আরে আমরা তো মরলে জান্নাতে, আমরা তো মরলে সরাসরি চলে যাবো জান্নাতে, আমাদের কোনো হিসাব হবে না। আমাদের রক্তে আমাদের যেই দামামা বাজে আমাদের জিহাদের জন্য, আপনারা সেটা পারবেন না। আরে তোরা তো ইন্ডিয়া, তোরা তো কুত্তার বাচ্চা, শুকরের বাচ্চা তোরা, তোরা তোর তোদের মৃত্যু, তোদের মৃত্যু একটা কুকুর মরলে যেরকম হয় এরকম, আমাদের মৃত্যুটা সেরকম না। আমাদেরটা আমার এই কথাগুলো উপর মহল পর্যন্ত যাবে কিনা আমি সেটা জানি না। আমি উপর মহলের কাছে আবেদন করতে চাই, কিসের কাজ? বাংলাদেশে অনেক রাস্তাঘাট হয়েছে, অনেক ব্রিজ কালভার্ট অনেক কিছু বানাইছেন, বন্ধ দেন আবার, এখন থেকে স্টপ, সব কিছু স্টপ করে দেন, দরকার নাই আর রাস্তাঘাটের, আর অনেক হয়েছে, বহুত হয়েছে। এখন শুধু সামরিক অস্ত্র যোগান দেওয়ার চেষ্টা করেন, কিভাবে সামরিক যোগান দেওয়া যায়, সামরিক অস্ত্র কিভাবে আনা যায়, উন্নত মানের এই five generation, six generation, seven জেনারেশনের কিভাবে এই অস্ত্রগুলা আপনারা আমদানি করবেন সেই চিন্তা করেন। এখন আর সময় নাই, তিল এই তরবালি আর তিলের যেই যুদ্ধ সেটা করার ইয়া নাই।
কিভাবে প্রতিরক্ষা করবেন, ও দেশ থেকে যদি বোমা ফালায় কিভাবে ওটা বানচাল করতে হবে, ওই ধরনের ব্যবস্থা নেন। অনেক রাষ্ট্র আছে আমাদের ইসলামিক, অনেক রাষ্ট্র আছে, তারা অনেক এগিয়ে আছে। ইরানের দিকে তাকান, পাকিস্তানের দিকে তাকান, তুর্কির দিকে তাকান, ওদের হেল্প নেন, ওদের সহযোগিতা নেন, বন্ধ দেন এই কাজ কাম, এই উড়াল সেতু, এই ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, এই সেই উন্নয়ন সব কিছু বন্ধ দেন। আমি উপদেষ্টাদের কাছে আকুল আবেদন, আপনারা আমার এই ভিডিও যদি দেখা থাকেন বা যায় আমার এই ভিডিওটা, আপনারা এইগুলাতে মনোযোগ সহকারে মনোযোগ দেন। এগুলা কিন্তু স্পষ্ট হতে যাচ্ছে, আমার নবীর হাদিস মিথ্যা না, এগুলা যদি সত্যি হয়ে থাকে এগুলা ঘটবেই, এগুলা ঘটবেই। ইন্ডিয়ারা অলরেডি তারা এই মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালিয়ে দেশটারে অনেক উপরে নিয়ে যেতেছে যে এখানে অনেক বড় ধরনের সমস্যা। তো এগুলা তো আমরা জানি যে এগুলা মিথ্যা, কিন্তু মিডিয়া তো এগুলা মিডিয়াতে যারা দেখবে, উপরের রাষ্ট্রগুলো যারা আছে, উপরের মহলে যারা আছে, তারা দেখবে, তারা এগুলা বুঝবে না, এরা বুঝবে যে আসলে সত্য ঘটনা এগুলাই। ইন্ডিয়ার অলরেডি হুমকি দিতেছে যে বাংলাদেশ টুকরা টুকরা করে ফেলবে। এগুলা কি হবে কি মনে হয়? ওরা ওদের এখন কোনো ক্ষমতায় বাংলাদেশে চলে না, আগামীতে চলবে না। তাদের মাথার ঘুম হারাম হয়ে গেছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। তাদের যে এই যে আমাদের দেশের উপর প্লেন চালায় যাইতো, এই প্লেন চালানে একটা প্লেনের জন্য সাতশো ডলার গুনতে হতো। আগে শেখ হাসিনার আমল থাকতে এই টাকাটা দেওয়া লাগতো না। একটা প্লেন শুধু বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করার কারণে সাতশো ডলার দিতে হয়। এই সাতশো ডলারে বাংলাদেশে প্রায় আশি পঁচাশি হাজার টাকা হয়ে যায়। একটা বিমানে যদি বাংলাদেশে আকাশ সীমা ব্যবহার করে তাহলে আশি হাজার পঁচাশি হাজার টাকা দিতে হয়। তাহলে বুঝেন দৈনিক কতগুলো প্লেন চলে, কত টাকা দিতে হয়। তো এইগুলা কিন্তু বুঝতে হবে আমাদের সবার। এগুলা গাল গল্প বলতে আসিনি আমি, সতর্কবার্তা দিতে আসছি। সতর্কবার্তা। হয়তো অনেকেই তোমরা ওয়াজ মাহফিলে যাও না বা ওয়াজের বক্তাদের কথা শোনো না, অল্প শুনে পুরোটা শোনো না। আমি তাদের কাছ থেকে ভালোভাবে শুনি, তারপরে তোমাদেরকে সতর্ক করতে আসছি। আমার কথা হয়তো আমার ভিডিও ভাইরাল হবে না, সবার কাছে যাবে না। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে আমি তাদেরকে বলতেছি, আমার ফলোয়ার যারা আছে তাদেরকে আমি বলতেছি। মাওলানা কাজী ইব্রাহিম সে একটা হাদিস আলোচনা করছে, তার বক্তব্যগুলো শুনবা ভালোভাবে মনোযোগ সহকারে। শেষ জামানা নিয়ে সে লেখাপড়া করে। আবু তো আদনান মোহাম্মদ আদনান ভালো আলোচনা করে, ওর আলোচনা সম্পূর্ণ মনোযোগ সহকারে রাত্রে শুনতে হবে, এগুলা শুনবা, তাহলে দেমাগে গলপে ঢুকবে এই কথাগুলা। শুধু শুনলেই হবে না, মনোযোগ সহকারে শুনতে হবে এইসব কথাগুলা। এইসব কথাগুলা শুনে মনোযোগ সহকারে আমলে আনতে হবে, কাজে নিয়ে যেতে হবে। আমরা দেশের বাইরে আছি, আমরা এখন আমরা কিছুই করতে পারতেছি না, আমরা শুধু উপদেশ দিতে পারবো। এখন আমরা যতটুকু পারি ততটুকু দিব। তো আল্লাহর দোহাই, সামনে বড় কিছু করতে যাইতেছে। সেনাবাহিনী প্রধান কিন্তু অলরেডি ঘোষণা দিয়া দিছে যে সামনে কিছু ডিফিকাল্ট সময় পার করতে হবে। ডিফিকাল্ট সময়টা কি এই যুবক তোমরা এখনো বুঝো ডিফিকাল্ট কি? কি করবা এখন আমি বলতেছি শোনো, কি করবা। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা ওয়ার্ডে তোমরা একটা ক্লাব সংগঠন তৈরি করবা। তোমরা প্রত্যেকটা ক্লাবে এখন এরকম ক্লাব গঠন করবা। এই গঠনে এই গঠনে সবাই সেনাবাহিনী ট্রেনিং চলবে। এখানে সেনাবাহিনী ট্রেনিং নিতে হবে, নিজেরা নিজেরা ব্যায়ামের প্রস্তুতি নিতে হবে। গোল্লাই বানাইবা, গোল্লাই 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 বানায় রাখবা, অনেক মার্বল কিনা ঘরে জমায় রাখবা।
কারণ দেশে যে পরিস্থিতি শুরু হয়েছে, যুদ্ধ কিন্তু করতেই হইব। আজকে তোমরা মানতেছো না, দেখবা যে রফিকুল ইসলাম মাদানী কইল না যে দেখবা একদিন তোমাদের স্ত্রী, তোমাদের বোন, তোমাদের মা সেনাবাহিনী এদেরকে আল্লাহ না করুক, তারাই এসা অত্যাচার করবো, জননির্যাতন চালাইবো তারা। তা আগে থাকতেই সতর্ক হয়ে যাও, এই আলেমুল আমাদের কথা শোনো, শুই না যুবকরা রেডি হয়ে যাও, সময় দিও না বাজে কাজে, শারীরিক ফিটনেস গঠন করো, প্রত্যেকটা ছেলে শারীরিক ফিটনেস তৈরি করো যুদ্ধ করার জন্য। আমরা এক একটা মুসলমান দশটারে একসাথে মারবো, দশটারে মারার ক্ষমতা রাখবো ইনশাল্লাহ। সর্বশেষ আমি যে কথাগুলো বলতে চাই এখন, সর্বশেষ মনোযোগ দিয়ে শুনবেন সবাই। এখন আমাদের সবাই ঐক্য হওয়ার সময় এসেছে, এক হয়ে কাজ করার সময় এসেছে। সকলেই এখন থেকে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে একটা একটা করে ইসলামিক সংগঠন, ক্লাব সংগঠন তৈরি করেন, যেখানে ইসলামের জন্য মৃত্যু মৃত্যু যদি আসে এখানে তাহলেও তাদের থাকতে হবে। এরকম সংগঠন আপনারা যদি তৈরি করতে পারেন তাহলে আপনারা সফল হতে পারবেন। আপনারা প্রত্যেকটা লোকে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা জেলায় সংগঠন তৈরি করেন, ইসলামিক সংগঠন। এখানে যারা জিহাদের জন্য প্রস্তুত থাকবে শুধু তারাই নাম লেখাবে। এরকম সংগঠন যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে আগামীতে আগামীতে কেউ আমাদের প্রতি চোখ রাঙাতে পারবে না। আমাদের দেশে যদি সেনাবাহিনী থাকে চার লক্ষ, আমরা সাপোর্ট দিব তাদের পাশে, তাদের পাশে থেকে, সরকারের পাশে থেকে আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে তাদের সাথে লড়বো, আমরা একই সঙ্গে লড়বো, আমরা এরকম প্রস্তুতি গ্রহণ করব। সর্বশেষ আপনাদের আমি এটাই বলতে চাই, সবাই প্রস্তুতি গ্রহণ করেন, সবাই যার যার জায়গা থেকে যে যতটুকু প্রস্তুতি গ্রহণ করতে পারেন, যে যতটুকু ঐক্যবদ্ধ হতে পারেন, হয়ে যান সবাই একসাথে এক হয়ে, তাহলেই আমরা বাঁচতে পারবো, সুন্দর স্বপ্ন দেখতে পারবো এবং সুন্দর জায়গায় আমরা যাইতে পারবো। আজকের মতো বিদায়।